আমের বড়া পিঠা সবসময় তো খেয়েছেন অবশ্যই তাল দিয়ে, তো এবার আপনারা আম দিয়ে খেয়ে দেখেন। আর অবশ্যই ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রাখবেন, আগামী বছর আপনারা আবারও তৈরি করে নিতে পারবেন। খুবই সুস্বাদু এবং খুবই নরম ছিল, মুচমুচে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন বাসায় পুরো রেসিপিটা দেখে যদি চেষ্টা করেন অবশ্যই ভালো হবে। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম। প্রথমে নিয়েছি একটি আম আর একটি কলা। তারপরে কলাটা আর আমটা ছোট ছোট করে কেটে নেব টুকরো করে। এই আমটা অনেক বড় ফজলি আম, আপনারা যে কোনো আম দিয়ে করে নিতে পারেন। প্রথমে কলাটা এভাবে কেটে নিয়েছি, কারণ ব্লেন্ডারে দিলে তাহলে ব্লেন্ডটা ভালো হবে। এরপর আমটাও ছোট ছোট পিচ করে কেটে নিচ্ছি। আম আর কলা ব্লেন্ডার ব্লেন্ড করে নেব। আর কিছু আম একদমই ছোট ছোট করে রেখেছি, এর উপরে ব্যাটারটা দেব, তারপর পিঠাগুলো তৈরি করব। দেখুন একদমই স্মুথ হয়েছে ব্যাটারটা। এখন দিয়ে দিব এর ভিতরে প্রথমে এক কাপ চালের গুঁড়ি। প্রথমে এক কাপ দিয়েছি, কারণ আমের যেই ঘনত্বটা আপনারা এভাবে দিয়ে তারপরে মেখে নেবেন। মাখিয়ে নিলেই বুঝতে পারবেন কতটুকু গুঁড়ি লাগবে। তারপরে আরও এক কাপ দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেবেন যেন কোনো দলা না পাকিয়ে থাকে। হাফ চামচ দিয়েছি লবণ আর হাফ কাপ পরিমাণে চিনি। আমটা অনেক বেশি মিষ্টি ছিল, এই জন্য চিনিটা হাফ কাপ দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। তারপরে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি, কোনো দলা নেই এর মধ্যে। আর এখন দিয়ে দিব হাফ কাপ ময়দা। ময়দাটা দিলে আপনাদের যে পিঠাটা অনেকটা নরম হবে। হাফ কাপ ময়দা দিয়েছি দুই কাপ চালের গুঁড়ির সাথে। এরপরে ভালো করে মিশিয়ে নিচ্ছি যেন কোনো দলা পাকিয়ে না থাকে চালের গুঁড়ির। আর একদমই চেপে চেপে মাখাবেন না, কারণ এখানে কিছু আস্ত আম দেওয়া আছে, সেই আমগুলো যেন আস্তই থাকে। এরপরে ভালো করে তেলটা গরম করে অর্ধেকটা ডুবে থাকে এমনভাবে দিয়ে দিলাম। মিডিয়াম হিটে ভেজে নেবেন, তাহলে ভিতর পর্যন্ত একদম সুন্দরভাবে সিদ্ধ হবে আর পিঠাটাও খেতে অনেক বেশি মজাদার হবে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। একদমই সহজ পদ্ধতিতে আমের বড়া পিঠা আপনারা অবশ্যই বাসায় একবার বানাবেন এবং কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।